জয়গুরু। এখন আমি আছি যশোর জেলার চাঁচড়া ইউনিয়ন, যেটা মাহিদা গ্রাম, যেটা আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির জন্মস্থান মাজার এখানে। জয়গুরু। ওনার কদম মুবারকে ভক্তি চুম্বন রেখেই আমি এই সন্ধ্যা লগ্নে আজকে এই সিয়াম সাধনার মনে হয় চার দিন না কয়দিন গো, চতুর্থ রোজা। তো এই পর্যায়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে সিয়াম সাধনা আসলে একটা বিষয়ের পরে মানে যত কিছু কু অভ্যাস আছে সমস্ত কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখা, এটা এক এক ধরনের সাধনা। তো সেক্ষেত্রে কুপ্রবৃত্তি থেকে বিরত থাকতে হলে কুপ্রবৃত্তির উৎসদাতা ইবলিস থেকে বিমুক্ত হওয়া। ইবলিস থেকে মানুষ যদি বিমুক্ত না হয়, পবিত্র না হয়, তাহলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, দশ ইন্দ্র ছয় রিপুর এই ফেল থেকে মানুষ মুক্তি পাচ্ছে না। Nobody can not want it but man avoid it. মানুষ যা চায় না কিন্তু তা থেকে বিরত থাকতে পারে না। এই যে বিরত, সিয়াম বিরত, হ্যাঁ, কুপ্রবৃত্তি থেকে বিরত থাকার জন্য আমাদেরকে কি করতে হবে? মানুষ চায় না যে মিথ্যা বলে, কিন্তু মিথ্যা থেকে বিরত থাকতে পারে না। মানুষ চায় না পাপ করবে, কিন্তু পাপ থেকে বিরত থাকতে পারে না। মানুষ চায় না যে এরকমভাবে লোভ লালসা কাম থেকে বিরত লিপ্ত হবো, কিন্তু ইবলিসের প্ররোচনায় পড়ে সেই কামে লিপ্ত হয়ে যায়, জিনায় লিপ্ত হয়ে যায়, সুদ ঘুষে লিপ্ত হয়ে যায়। তো এই বিরত থাকার প্রসেসিংটা কি? প্রসেসিংটা হতে হলে প্রথমে আমাদেরকে মস্তিষ্ক থেকে শয়তান থেকে বিমুক্ত হতে হবে, শয়তান থেকে পবিত্র হতে হবে। এই পবিত্রকরণের কাজটা অনেকে বলছে যে এরকম আস্তাগফিরুল্লাহ পড়লে আমি আমার পবিত্র হয়ে গেলাম, আল্লাহ পাকের কাছে তওবা করে ক্ষমা পেয়ে মুক্ত হয়ে গেল। কিন্তু না, পবিত্র এটা যদি ব্যক্তিগতভাবে কেউ পবিত্র হতে চায় তাহলে তো নিজেই তো পবিত্র হওয়া যায়। তওবা পড়ে নিলে পবিত্র হয়ে গেলাম না, কিন্তু আল্লাহ বলল রসুল তোমাকে পবিত্র করবে। তো রসুলের কাছে যাই না না যেই যদি কেউ আস্তাগফিরুল্লাহ পড়ে পবিত্র হয়, তাহলে তো রসুল তোমাকে পবিত্র করবে। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতটা মিথ্যা হয়, সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতটা মিথ্যা হয়। কাজেই রসুল তোমাকে পবিত্র করবে কিভাবে? রসুলের হাত আল্লাহর, রসুলের পা আল্লাহর, রসুলের চেহারা আল্লাহর। ওই চেহারার ভিতরে আল্লাহ বিশ্বাস করে যখন কদম মুবারক সেজদা করা হবে, তখন তোমার মন মস্তিষ্ক থেকে শয়তান ডিলেট হয়ে যাবে যে আমি ওই সেজদা তখন আদমকে করিনি, এখন আমার ওই রসুলকে করব না। তো এই এই সেজদার কাছে না এসে মানুষ যতই আস্তাগফিরুল্লাহ বলে পবিত্র হতে চাচ্ছে, সিয়াম সাধনা করছে, কিন্তু আসলেই সে দিনে হয়তো বা বিরত থাকছে, রাত্রে আবার পাপাচারে লিপ্ত হয়ে যাচ্ছে। মূলত পাপ থেকে বিরত থাকাই হচ্ছে সিয়াম সাধনা।
এই আদম সেজদার কথা বললে অনেকে বলে পবিত্র কোরআনে এই আদম সেজদার কথা থাকার পরও তারা এগুলো মানে না। কারণ সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াতে বলছে আল্লাহর আয়াত যারা অস্বীকার করে তাদের কর্মফল বিনষ্ট হবে। তো আল্লাহ পাকের আয়াত আসছে ওয়াজুদুল আদম, সূরা আরাফের এগারো নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত, এই সমস্ত আয়াতগুলো কোরআনে আদমকে সেজদা করার নির্দেশ স্পষ্টভাবে কোরআনে ব্যক্ত করার পরও এরা এক শ্রেণীর মানুষ এটা গোপন করছে, আর এক শ্রেণীর মানুষ এটারে বিভ্রান্তি করে বলছে না ওটা ফেরেশতাদের জন্য, ওটা আমাদের জন্য না। তা আমি এই ফেরেশতাদের নাম উল্লেখ আছে বিধায় এটা যে ফেরেশতাদের জন্য প্রযোজ্য, তাহলে তো ইবলিস ফেরেশতা না, ইবলিস তো জিন জাতীয়, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত। তো তাহলে ইবলিস জিন জাতীয় হওয়া সত্ত্বেও এই যে এই সেজদার জন্য তার জন্য যদি ফরজ হয়, তাহলে শুধু ফেরেশতাদের জন্য এই সেজদা বৈধ, এটা অন্য কারোর জন্য বৈধ নয়, কথাটা ভিত্তিহীন মিথ্যা।
জি।
তারপর বলে ফেরেশতা এবং জিনের জন্য, মানুষের জন্য না। তাহলে ইবলি ইউসুফকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই পিতামাতা, সূরা ইউসুফের একশো নম্বর আয়াত, এটাও তো কোরআনের প্রতিষ্ঠিত আয়াত।
জি।
তাহলে এইভাবে সেটা প্রমাণ হচ্ছে। তো তাহলে সর্বসাকুল্যে যখন তাদেরকে বলা হচ্ছে তখন তারা বলবে আচ্ছা বুঝলাম, তাহলে ফেরেশতার নাম কেন উল্লেখ আসলো এবং জিন ফেরেশতা বলল না কেন? জিন ফেরেশতা এবং মানুষ উভয়ই আদমকে সেজদা করবে এটা বলল না কেন? মানে তা বলল না, এটার কারণ জিন জিন এবং ফেরেশতা এবং মানুষ সকলের জন্য এটা প্রযোজ্য যদি না হইতো, কোরআনে একটা আয়াতে তো বলতো যে শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য, অন্য কারোর জন্য প্রযোজ্য নয় মর্মে তো আয়াত আসে নাই।
জি।
তাহলে ফেরেশতাদের জন্য ফেরেশতার নাম উল্লেখ করার একটা কারণ ছিল এটাই যে ফেরেশতারা ইতিপূর্বে আল্লাহকে সরাসরি আল্লাহর স্বরূপে আল্লাহকে সেজদা করছে। আদম সৃষ্টির আগেই তারা আল্লাহকে যেভাবে সৃষ্টি করে সেজদা করায় অভ্যস্ত ছিল, সেই সেজদাটাকে অফ করার জন্য, ক্লোজ করার জন্য ফেরেশতার জন্য ইতিপূর্বে ওই সেজদা না করে এই ফেরেশতারাও যেন আদমকে সেজদা করে, এই ফেরেশতারা যখন আদমকে সেজদা করবে তখন সমস্ত সে ইতিপূর্বে সেজদাটা ক্লোজ হয়ে গেল। পরবর্তীতে যত মানুষ আসবে তখন এই প্রতিনিধির মাধ্যমে সেজদা করবে। এই জন্য ফেরেশতাদের নামটা এখানে উল্লেখ আসছে। ফেরেশতাদের নাম উল্লেখ আসছে বিধায় এটা শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য নয়। যদি ফেরেশতাদের জন্য প্রযোজ্য হইতো তাহলে ইবলিস এটা সেজদার থেকে সেজদার আওতায় পড়তো না। হ্যাঁ, এবং মা হাওয়া যখন সেজদা করলো, হ্যাঁ, মা হাওয়াকেও আল্লাহ নিষেধ করতো যে দেখো এই হুকুম করেছি শুধু ফেরেশতাদের, তুমি মা হাওয়া তুমি তো ফেরেশতা না, তুমি তো জি ইনসান, তোমার জন্য এই সেজদা না। হ্যাঁ গো, এরকম কথাবার্তা বলতো।
জি।
কিন্তু অনেকে বলে মা হাওয়া যে সেজদা করেছে তার প্রমাণ কি? মা হাওয়া সেখানে উপস্থিত ছিল সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াত। তো উপস্থিত যারা ছিল তাদের ভিতরে তো তিন দল, এক দল হচ্ছে সেজদা গ্রহণকারী, আর এক দল সেজদাকারী, আর এক দল সেজদা না বিরত থাকছে। তো সেজদা গ্রহণ করলে একমাত্র আদম, ওয়ার জুদুলে আদম, আদমের নাম আসছে। ওয়ার জুদুলে ইনসান তো নাম আসে না। যদি ইনসান শব্দ আসতো তাহলে মা হাওয়া সেজদা গ্রহণকারী হইতো। যেহেতু আদম স্পেসিফিকভাবে নাম উল্লেখ আসছে, তাহলে সেজদা গ্রহণকারী দলে একমাত্র আদম।
আর সেজদা না করার দলে ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস, সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। তাহলে বাকিগুলো সেজদা করার দলে, তাহলে ফেরেশতা এবং মা হাওয়া সেজদা করার দলে।
জি
তাহলে মা হাওয়া যখন সেজদা করলো আদমকে, তখন তো আল্লাহ নিষেধ করতে এই আপনি আছে আপনার জন্য তো হুকুম না, শুধু ফেরেশতাদের জন্য হুকুম, তো এমনটা আয়াত তো তখন আসে নাই। তাহলে ফেরেশতাদের জন্য শুধু ফেরেশতাদের জন্য হুকুম নয়, বরং ফেরেশতাদেরকে যদি মানে নাম উল্লেখ না করতো, ফেরেশতারা এই সেজদার আওতার বাইরে থাকলে সেজদার পদ্ধতি দুইটা হয়ে যেত। একটা ইতিপূর্বে আদম তৈরি আগে যে সেজদা যে পদ্ধতি ছিল সেটাও বর্তমানে চালু থাকতো, এবং আদম সেজদির খেলাফতের পরে সৃষ্টির পরে আদম কাবাই আল্লাহকে সেজদার পদ্ধতিটাও চালু থাকতো। দুইটা পদ্ধতি থাকতো, দুইটার ভিতরে আদম এই আদমের আগে যে সেজদা ছিল ফেরেশতারা যে পদ্ধতিতে করতো, এটা ক্লোজ করার জন্য ফেরেশতাদের নাম আসছে গো।
জি
এরা যারা বুঝতে চেষ্টা করছে না তারা আসলে আদম সেজদার সপক্ষের না। আদম সেজদার সপক্ষে যারা নাই তারা সব ইবলিসের পক্ষে। আর বর্তমানে সম্যক গুরুর বিরোধিতা যারা করছে তারা বর্তমানে রসুল থাকলে তাদের শয়তানেরই অসুবিধা। আর শয়তানের অসুবিধা বিধায় যারা বর্তমান রসুলকে বলছে যে বর্তমান রসুল না, বিতর্ক করছে রসুল নাই, তারা মোটা তাদের যদি বর্তমানে রসুল থাকে তো তাদের অসুবিধা কোথায়?
জি
তাদের যদি অসুবিধা থাকে তাহলে তো সে অসুবিধাই প্রমাণ করে তারা। রসুল থাকলে তো অসুবিধা থাকার কথা শয়তানের। যারা বর্তমানে বলছে রসুল থাকলে তাদের অসুবিধা, মূলত তারা শয়তানেরই দল, শয়তানেরই অনুসারী।
জয়।
তাহলে শয়তানের অনুসারী থেকে বেরিয়ে এসে আদম কাবার সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে আদম সেজদা করে সমস্ত পাপকর্ম থেকে বিরত থেকে মৃত্যু পর্যন্ত আমি আদম সেজদায় বহাল থাকবো, এই সাধনা, এই সিয়াম সাধনা করার আহ্বান করে পৃথিবীর সকল মানুষকে এই যশোর জেলার মাহিদা গ্রামের আমার গুরু গ্রামের ভূমিতে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবার সেজদার পথে আসার আহ্বান রেখে আমার কথা শেষ করি। জয় গুরু।